যাহাই ওহি তাহাই সহিহ, তাহাই সহিহ, যাহাই ওহি, যাহা ওহি নয় তাহা কোনোদিন সহি নয়। এটা আপনাকে বুঝতে হবে। রমজানের সাথে সংশ্লিষ্ট কিছু বেদাত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি বেদাত হচ্ছে মুখে মুখে নিয়ত করে রোজা রাখা।
রমজানের সাথে সংশ্লিষ্ট কিছু বেদাত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি বেদাত হচ্ছে মুখে মুখে নিয়ত করে রোজা রাখা।
আছে কিনা নাই?
আছে কিনা নাই?
এদেশের বুকে মানুষেরা নাওয়াইতু আনা আসুমা গাদান মিন শাররি রমাদান, এভাবে মুখে নিয়ত করে।
এদেশের বুকে মানুষেরা রমাদান এভাবে মুখে নিয়াত করে বড় বড় মুফতি মুহাদ্দিসরা মাইক নিয়ে নিয়ত পড়ায় মানুষকে, ওয়াল্লাহি এই নিয়ত কোরআন এবং হাদিস সম্মত নিয়ত নাওয়াই হাদিসের নামে এই যে কথা প্রচারিত রয়েছে এর সবটাই হচ্ছে বাতিল।
বড় বড় মুফতি মুহাদ্দিসরা মাইক নিয়েও নিয়ত পড়ায় মানুষকে, ওয়াল্লাহি এই নিয়ত কোরআন এবং হাদিস সম্মত নিয়ত নয়। নাওয়াইতু আন নামে পৃথিবীতে হাদিসের নামে যত এই যে কথা প্রচালিত রয়েছে এর সবটাই হচ্ছে বাতিল। এবার আমি যুক্তিতে আসি একটু।
এবার যুক্তিতে আসি একটু।
আমরা বলি নাওয়াইতু আন আসুমা গাদান, আমি রোজার নিয়ত করলাম আগামীকালকের জন্য, সাহারি খাচ্ছি, এই বলে আমরা খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুমাই থাকি, তাই না?
আমরা বলি আসুমা আমি রোজার নিয়ত করলাম আগামীকালকের জন্য এই বলে আমরা খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুমাই থাকি, তাই না?
আচ্ছা আপনি বলুন তো যে আরবিতে দিন গণনা হয় কখন থেকে?
আচ্ছা আপনি বলুন তো যে আরবিতে দিন গণনা হয় কখন থেকে?
মাগরিব টু মাগরিব।
মাগরিব টু মাগরিব।
তাহলে তো আপনি রোজা রাখতেছেন আজকেই।
তাহলে আপনি রোজা রাখতেছেন আজকে, বলার কথা
বলার কথা ছিল নাওয়াইতু আন আসুমা আল ইয়াউমু, আজকের দিনে রোজা রাখার জন্য নিয়ত করলাম, কিন্তু আপনি খাচ্ছেন আজকে, রোজা রাখতেছেন আজকের দিনের জন্য।
আসুমা আল ইয়াউম, আজকের দিনে রোজা রাখার জন্য নিয়ত করলাম, কিন্তু আপনি খাচ্ছেন আজকে, রোজা রাখতেছেন আজকের দিনের জন্য, আপনি বলছেন
আপনি বলছেন নাওয়াইতু আন আসুমা গাদান, আগামী কালকের জন্য আমি রোজা রাখার নিয়ত করলাম।
আগামী কালকের জন্য আমি রোজা রাখার নিয়ত করলাম।
তার মানে 30 রমজান যদি হয়, 30 রমজানেও আপনি সাহারি খেয়ে আপনি বলছেন যে আমি ঈদের জন্য, ঈদের দিনে রোজা রাখার জন্য আমি সাহারি করলাম।
তার মানে 30 রমজান যদি হয়, 30 রমজানেও আপনি সাহারি খেয়ে আপনি বলছেন ঈদের জন্য, ঈদের দিনে রোজা রাখার জন্য আমি সাহারি করলাম।
এই যে বড় বড় হুজুররা, মুফতি মানুষ, বিশাল বড় আলখালা টাল্লা পরে যারা এই যে রোজার নিয়ত শেখাচ্ছেন মানুষকে, আপনাদের একটু বোধোদয় হোক যে নাওয়াইতু আন আসুমা গাদান, আমি আগামীকালকের জন্য রোজা রাখলাম, অথচ আমরা রাখতেছি আজকে।
এই যে হুজুররা, যারা এই যে রোজার নিয়ত শেখাচ্ছেন মানুষ, একটু বোধোদয় হোক, আমি আগামীকালকের জন্য রোজা রাখলাম, অথচ আমরা রাখতেছি আজকে।
আসলে এটা ওহী নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত কোনো কথা বা বাণী নয়।
আসলে এটা ওহী নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত কোনো কথা বা বাণী।
যাহাই ওহী তাহাই সহি, তাহাই সহি, যাহাই ওহী, যাহা ওহী নয় তাহা কোনোদিন সহি নয়।
যাহাই ওহী তাহাই সহি, তাহাই সহি, যাহাই ওহী, যাহা ওহী নয় তাহা কোনোদিন সহি নয়।
এটা আপনাকে বুঝতে হবে।
এটা আপনাকে
সহি সেটা যেটা ওহী, সেটা কোনোদিন সহি নাই যেটা ওহী নয়।
সহি সেটা যেটা ওহী, সেটা কোনোদিন যেটা ওহী নয়।
আপনাকে এটা বুঝতে হবে। এটা আল্লাহ রসুলের কাছ থেকে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিদের কাছ থেকে এই শব্দগুলো আসেনি।
আপনাকে এটা বুঝতে হবে, এটা আল্লাহ রসুলের কাছ থেকে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈদের কাছ থেকে এই শব্দগুলো আসে।
সুতরাং আমরা এই নিয়ত করব না।
সুতরাং আমরা এই নিয়ে আজকে এখান থেকে মাটি চাপা দিয়ে বাড়িতে যাবেন।
এই নিয়ত আজকে এখান থেকে মাটি চাপা দিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। আর হুজুরেরকেই বলবেন এই নিয়ত কোথায় পেলেন বলেন।
আর হুজুরেরকে বলবেন এই কোথায় পেলেন বলেন।
হুজুর দেখবেন ইতিহাস খুঁজতে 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 অন্তত 1000 বছরের উপাসে আর যেতে পারবে না, তার মধ্যেই হুজুর আটকে যাবে।
হুজুর দেখবেন ইতিহাস খুঁজতে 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 1000 বছরের উপাসে আর যেতে পারবে না, তার মধ্যে হুজুর আটকে যাবে।
এটা হচ্ছে প্রচালিত নীতি, চলিত নীতি।
এটা হচ্ছে প্রচারিত নীতি, চলিত নীতি।
রোজার নিয়ত হচ্ছে চলিত নীতি, প্রচালিত নীতি, সামাজিক নীতি।
রোজার নিয়ত হচ্ছে চলিত নীতি, প্রচারিত নীতি, সামাজিক নীতি।
এটা কোরআন এবং হাদিসের নীতি নয়।
এটা কোরআন এবং হাদিসের নীতি।
এজন্য প্রচালিত নীতির
এজন্য প্রচারিত।